তাদের কর্ণধারদের অথবা যারা এখন দায়িত্বে আছেন তাদের কাছে।
বিশ্ব পরিবেশ দিবসে প্রভাতে অন্য রূপে ধরা দিল নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গোবিন্দপুর।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস।
দিনভর যেখানে নানা প্রান্তে সচেতনতার প্রচার, সেখানে এখানে দেখা গেল সরকারি কাজের জন্য ময়দানে নেমে পড়েছেন এলাকাবাসী এবং এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা।
আর এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা আজকে একত্রিত হয়েছি। পল্লীবাসীর কাছে অনুরোধ, আপনারা বাড়ির বাইরে এগিয়ে আসুন, আপনারা দয়া করে।
লক্ষ্য, রাস্তার পাশে গজিয়ে ওঠা পরিবেশের শত্রু পার্থেনিয়াম গাছ নির্মূল করা। সকালে জাতীয় সড়ক সংলগ্ন গোবিন্দপুর এলাকায় হাতে হাত মিলিয়ে ঝাঁটা, কাস্তে, কুড়ুল নিয়ে পার্থেনিয়াম গাছ কেটে ফেলেন বহু মানুষ। পরে লবণ জল ব্যবহার করে সেগুলোকে ধ্বংস করার উদ্যোগও নেওয়া হয়। উদ্যোক্তাদের দাবি, পরিবেশ রক্ষার প্রাথমিক শর্তই হলো বিষাক্ত এই ধরনের গাছকে সরিয়ে ফেলা।
আমাদের অজান্তেই যখন এর ফুলের রেণুগুলো বাতাসে উড়বে, আমাদের নাক মুখের মধ্যে শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে প্রবেশ করে অনেক প্রাণঘাতী অসুখ সৃষ্টি করে, যেমন ব্রঙ্কাইটিস থেকে শুরু করে অ্যাজমা থেকে শুরু করে স্কিন ডিজিজ থেকে শুরু এবং ক্যান্সার পর্যন্ত হতে পারে। এবার আমরা পার্থেনিয়াম গাছ সম্পর্কে অবগত নই, এই জন্য অবগত করার জন্যই আজকে এই 5ই জুন বিশেষ দিনটিকে বেছে নেওয়া হয়েছে মানুষকে অবগত করার জন্যে। আজকে শুধু শুরু, এরপরে আমাদের কর্মযজ্ঞ চলতে থাকবে।
জানা গেছে, গোবিন্দপুরের এই কর্মসূচি একটি স্থানীয় সামাজিক সংগঠনের উদ্যোগে এবং এলাকাবাসীর সক্রিয় সহযোগিতায় গড়ে উঠেছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, শুধু একদিনের কর্মসূচিতে নয়, নিয়মিতভাবেই পার্থেনিয়াম এবং অন্যান্য পরিবেশ বিরোধী আগাছা দূর করার কাজ চলবে। সেই সঙ্গে পরিবেশ বান্ধব সচেতনতা কর্মসূচিও নেওয়া হবে। উল্লেখযোগ্যভাবে এদিনের কর্মসূচির আড়ালে প্রশাসনের ভূমিকাতেও প্রশ্ন তুলছেন স্থানীয়রা। তাদের বক্তব্য, প্রশাসন পরিবেশ বাঁচানোর প্রচার চালালেও বাস্তবে প্রমোটার চক্র এবং অসাধু ব্যবসায়ীদের চাপে গাছ কাটা বন্ধ করা যায় না। অথচ সচেতন নাগরিকরা নিজেরা নেমে পড়লে কিছুটা হলেও দৃষ্টান্ত তৈরি হয়। বিশ্ব পরিবেশ দিবসে যখন বিশ্বজুড়ে জলবায়ু সংকট, দূষণ এবং বন উজাড়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাক উঠছে, তখন নদিয়ার এই ছোট্ট উদ্যোগ যেন এক নতুন বার্তা দেয়।
বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্যে আমরা থাকি এবং আজকেও আমরা সামিল হয়েছি এরকমই একটা কর্মসূচিতে। এর আগেও আমরা এই কর্মসূচি করেছিলাম। হ্যাঁ, যে মূলত যে আমাদের এলাকার যে পার্থেনিয়ামের যে বৃদ্ধি, সেটা প্রকটভাবে বেড়ে চলেছে এবং সেই জায়গা থেকেই আমরা আজকে একটা কর্মসূচি গ্রহণ করেছি বিশ্ব পরিবেশ দিবসে, যে আমাদের এলাকার যে সমস্ত পার্থেনিয়াম গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে ধ্বংস করা।
পরিবেশ বাঁচাতে প্রশাসনের অপেক্ষায় না থেকে এগিয়ে আসে সাধারণ মানুষই। Bureau report, Sky News Bangla.